ভুল করেনি এমন মানুষ হয় না। যারা বুদ্ধিমান তারা অন্যের ভুল থেকে শেখে। যে কোনোদিন ভুল করেনি সে কোনোদিন কিছু চেষ্টাই করেনি। তাই আমাদের উচিত যেসব বিষয়গুলো আমরা ভুল করি সেসব বিষয়গুলো একটু চিন্তা করে দেখা।
ওই গাড়ার মতো দড়িটাতে বাসা বাঁধছিল বলে দড়িটা চেঞ্জ করে লাইলনের দড়ি নিয়ে এসে টাঙালাম, অন্য জায়গাটাতে টাঙালাম। তারপরেও দেখো ওই চড়ুই পাখিতে কিরম বাসা বেঁধেছে। আর আজকে আমার গাছে কি সুন্দর জবা ফুল হয়েছে দেখছো, একদম বড় থোকা মতো। আর চন্দ্রমল্লিকা হলুদ গাছটাতে বেশ সুন্দর ছোট হয়েছে, ফুলের সাইজটা কিন্তু একটু ছোট গেছে, মানে একদম থোকা থোকা হচ্ছিল, মানে যেন ছোট মতো হয়ে গেছে। আর স্নান টান করে নিলাম, আজকে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, রান্নার দিকে আগে যাইনি। আজকে যেহেতু আমি সেন্টারে যাব না সেই জন্য রান্নার দিকে আজকে যাইনি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আর তোমার ওই পাখিতে বাসা বেঁধেছিল, ওই বাসাটাকে ফেললাম, দিয়ে ঝাড় ফাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে একবারে স্নান করতে চলে গেছি, স্নান টান করে নিলাম। আর তোমার কালকে একটা চুড়িদার কদিন ধরে পরে আছিলাম, সেই চুড়িদারটাও কেচে দিয়েছি। আর রান্নাঘরের যে ঝাড়নটা আমি ব্যবহার করি সাদা রঙের, ওই ঝাড়নটাতে হাত মুছি, কারণ ওই তোমার ধরো কোনো কিছু কাটলাম ফাটলাম হাত ফাত মুছতে লাগে, নাহলে সেই জামাই মুছি, তো ওই জন্য ঝাড়নটা ইউজ করি। আর ঝাড়নটা দেখছিলাম না একটুখানি নোংরা মতো হয়ে গেছিলো, ওই জন্য একটু গরম জল করে ভিজিয়ে কালকে কেচে দিয়েছিলাম, আর বেশ ভালোই শুকনো হয়ে গেছে। এটা আবার গিয়ে রান্নাঘরে রাখি, আবার রান্নার সময় কাজে লাগবে। আর আমার অনেক কটা ঝাড়ন আছে, সেই ঝাড়নটা ধরো আমি এই ঝাড়নটা আবার মানে ঠাকুরের কাজে ব্যবহার করি, মানে ঠাকুরকে স্নান টান করে মোছাই আর করি। আর আমার কাছে যে জবা ফুল আর দুটো চন্দ্রমল্লিকা ফুল তুলে নিচ্ছি, আর এই ঠাকুরের পায়ে দেবো। নিজের কাছে ফুল ঠাকুরের পায়ে দিলে না খুব মনে শান্তি হয়। আর বাজার থেকে তো আমি ফুল কিনেই নিয়ে আসি বৃহস্পতিবার, কেন আমি অন্যবারও কিনে নিয়ে আসি, যেহেতু আমার বাড়িতে গোপাল আছে সেহেতু আমার তুলসী পাতা লাগে, আর তুলসী পাতার তো গাছ নেই বন্ধুরা, সেই জন্য আমাকে বাজার থেকে ফুল দুদিন ছাড়া ছাড়াই কিনতে হয়। আর বৃহস্পতিবারে যা লাগে তোমার আম পাতা ফুল সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। আর এই বৃহস্পতিবারে পুজোটা মোটামুটি ভাবে কমপ্লিট হয়েছে। আর এই ধূপটা একটুখানি সব ঘরে ঘরে একটুখানি গেটের সামনে দেখানোর পর যাবো রান্নাঘরে, রান্না করতে এখনো বাকি আছে। পুজো টুজো করে একবারে রান্নাঘরে চলে এসেছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আজকে করেছি লাউ দিয়ে মুগের ডাল আর ডিম ভাজা করেছি আর আলু ভেজেছি। দেখো আলুটা ভাজতে গিয়ে মানে অন্যমনস্ক হয়ে পড়েছি না, আর দেখো আলুটা পুড়ে গেছে। এ তনু তো একদমই খাবে না মনে হচ্ছে।
বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি এখন যাচ্ছি বাবাকে নিয়ে হসপিটালে যাবো বলে আমি রেডি হয়ে গেছি। তনুর জন্য ভাত হয়ে গেছে, ডাল, ডিম ভাজা, আর আলুটা তো দেখলে কিরকম একটা হয়ে গেছে, মানে মাথাটা ঠিক কাজ করছে না, কালকে রাত্রি থেকে ঘুম হয়নি চিন্তায়। আর হঠাৎ করে এরকম হলো, জ্বরটা এসেছিল, জ্বরটা ভালো হয়ে গেল। আর ওই ইন্ডাসের ডাক্তারকে দেখালাম, কি সুগারের ওষুধ দিলো কি জানি, এখন 400 সুগার, মানে আমি মাথা আর আমার কাজ করছে না কিছু। এখন যাবো তোমার ওয়েস্ট ব্যাংকে, আর বাবা ওখানে অলরেডি চলে এসেছে, সাইকেল নিয়ে আসছে। আর আমি এখান থেকে যাচ্ছি, বুলুও মনে হয় ওর বরের সঙ্গে একটু পরে আসবে বাইক নিয়ে, ওর ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে।
আর তনুকে মুড়ি আলু সেদ্ধ দিয়ে দিয়েছি এখন খাওয়ার জন্য টিফিনে। আলুটা একটু পুড়ে মতো গেছে, একটু পুড়ে গেছে বলতে একটু লাল ভাজাটা একটু ডিপ হয়ে গেছে, মানে কড়া মতো গেছে, কি জানি ও খাবে কি খাবে না। যাই হোক, ডাল আছে, ডিম ভাজা আছে, ওই দিয়ে খেয়ে নেবে। ফ্রিজে চাটনিও আছে জানিস তো, হ্যাঁ চাটনিটা আছে, দিয়ে খেয়ে নিস। আর আমি এই যে রেডি হয়ে গেছি আর এই বেরিয়ে যাচ্ছি। আজকে সারাটা দিন মায়ের ওখানেই থাকবো, কারণ মাকে ওষুধগুলো সব বুঝিয়ে দিয়ে তারপরে আমি বাড়িতে আসবো রাত্রিবেলা। রাত্রিবেলা বলতে আমি সন্ধ্যাবেলায় আসবো বাড়িতে।
এই যে আমরা ডাক্তারখানায় এসেছি, আর তনু বুলু আর আমি এখানে দাঁড়িয়ে আছি। এখন খিদে খুব পাচ্ছিল, ওই জন্য একটা করে কেক নিয়েছি হাতে। এই যে আমি আর বুলু, আর এইখানে সমীর গাড়ি চালিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে মায়ের কাছে, আমাকে এখন ছেড়ে দিয়ে তারপরে ওরা যাবে বাড়িতে।
মামনি চেপে ধরবি কিন্তু। হ্যাঁ।
এই যে যাচ্ছি গাড়ি করে, হাঁসখালি পোল দিয়ে ঢুকে পড়েছি আমরা। ক্যামেরার দিকে তাকাতেই পারছি না, এত রোদ্দুর রয়েছে। কথাটা জোরে বললে রাস্তার মধ্যে দিয়ে গেলে কিভাবে শুনবে সবাই। আর ওইখানেতে এত ভিড় হয়েছিল, আর বাপি আগে থেকেই চলে গেছে। এইটা হচ্ছে আমাদের হাঁসখালি বলে পচা খাল। সমীর আসবে না আসবে না করে আসছে। বলো। এই যে
পাখিটা ছোট তো, বুলু কিভাবে দেখছে দেখো, খালি উঁকি মেরে মেরে।
টিফিন খাবার আগে। আর এটা হচ্ছে এই ওষুধটা দেখতে এইরকম, এটা হচ্ছে তোমার টিফিন খাবার পরে, এটা হচ্ছে তোমার টিফিন খাবার পরে। এটা কিছু তরকারি, করলা, মাছের ঝাল, কলমি শাক ভাজা, ভাত।
খাবো, বেলা হয়ে গেছে তো একটা।
আহারে আহারে, খিদে পেয়েছে রে।
খিদে পেয়েছে,
আগে ওকে খাইয়ে তারপরে নিজেরা খাবে।
নিচে পড়লে খাবে না, জানে নিচে পড়লে খাবে না।
হ্যাঁ, হ্যাঁ,
দিচ্ছি, প্লেট দিচ্ছি আমি।
এই ব্যাগটাকে নিয়ে এসেছে, এখন কি দেখাতে চাইছে ব্যাগটাতে আমি নিজেও জানতে পারছি না।
কত কি দিয়েছে, আলু দিয়েছে 5 কিলো। আর এইটাতে কি দিয়েছে দেখ তো, এটাতে মনে হয় বেগুন দিয়েছে, পাপোশটা সরা।
বেগুন দিয়েছে, আর গাঁদা সিম দিয়েছে কেন?
বেগুন দিয়েছে, সিম দিয়েছে, বরবটি কড়াই আছে। ঢেলে ফেললো এখানে, উপর করে দে। হ্যাঁ ঢাল। প্রচুর বাজার দিয়েছে, কি হবে নষ্ট হবে মনে হয় সব বাজারগুলো। সেই না তো দিদা বলে নষ্ট করবো কেন, তুই নিয়ে যা। জন্য এত সিম বিম কড়াই আর আছে ওতে, কড়াইশুঁটি আছে দুই একটা।
কড়াইশুটিও আছে।
আর এর মধ্যে দেখ কলমি শাক আছে, এই কলমি শাক হচ্ছে পালং শাক আছে, পালং শাক, হ্যাঁ এটা পালং শাক।
এটা কি পালং শাক?
আর এখানে টমেটো আছে, অনেক টমেটো আছে। টমেটোটা এখন ঢালতে হবে না, আর প্যাকেট শুদ্ধ থাক। আর আর কি আছে দেখ, ফুলকপি আছে মনে হয়, বড় বড় দুটো ফুলকপি আছে, আর বাঁধাকপি আছে।
বাঁধাকপি আছে।
তিনখানা বাঁধাকপি।
তিনখানা বাঁধাকপি ঢেলে ফেল না, ঢেলে। এই তো, হুম হুম, কত কি দিয়েছে দেখেছিস? তুই কফি ফফি খেয়েছিস?
না।
খাসনি তো? খাবি? ঠিক আছে, গোপালকে খাইয়ে শুইয়ে দিয়েছিস? ওকে। সুগার ফ্রি চিনিটা দিয়ে দিয়েছে, কারণ হচ্ছে তোমার দাদুভাই বলছে খাবো না, মাসিমণি বলেছে সুগার ফ্রি চিনিতেও সুগার থাকে, আবার এমনি চিনিতে সুগার থাকে, সেম সেম, সেই জন্য খাবে না, দিয়ে দিয়েছে এই জন্য। বন্ধুরা এখন আমি সবে মাত্র ফিরেছি, জামা কাপড়টা ছাড়ি, আর সে সারাদিন মায়ের ওখানে কেটে গেল আজকে। বাবা এখন একটু ভালো আছে, কিন্তু একটু সমস্যা হচ্ছে, জুতো নিবি? একটু সমস্যা হচ্ছে কি, হাতটা না কাঁপছে, জানিস তো, হাতটা খুব কাঁপছে। করে একটুখানি তনু আবার কফি বানাচ্ছে, মায়ের ওখানে আমি চা খেয়ে এসেছি অলরেডি, না খেলেও চলবে। আর তারপরে আজকে রাতে কি রান্না হয় দেখি, কালকে সকালবেলা। লাউ ডালটা খেয়েছিলিস?
হ্যাঁ, ওখানে যখন চা খেয়েছিস ঘরে কফি দিতে হবে না।
না না, আমি এখন আর কফি খাবো না, এখন আমি চেঞ্জ করে নিই, তারপরে আবার আসছি।
এখন বানিয়ে নিয়েছি একটু চাউমিন, আর অনেক সবজি দিয়েছি, মানে বিম কড়াই নিয়ে এসেছিলাম, বিম কড়াই, গাজর, একটু আলু দিয়েছি, ফুলকপি দিয়েছি, দিয়ে এই লাস্টে একটু সস দিয়ে এই চাউমিনটাকে খাওয়া হবে আজকে। রাতে আর কি করবো বুঝতে পারিনি, তনু বললো একটু চাউমিন করতে, একটু চাউমিনই করে ফেলি। সকালবেলা তো সেরকম কিছু রান্না হয় না, আলুটাও পুড়ে গেছিলো।
ছানাটা ভিজিয়ে চাপা দিয়ে দিয়েছি নোড়াটাকে, এখানে একটু আমার বাদাম ভিজিয়ে নিয়েছি। আর ফুলকপি বাঁধাকপিগুলোকে রাখার জায়গা পাইনি, তাই এখানে একটা ঝুড়ি করে রেখে দিয়েছি। আর এখানে তো আলু রাখা রয়েছে, আর এখানে পেঁয়াজ।
খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছি, করে বাসনগুলো সব মেজেছি, আসা থেকে অনেক কাজ করেছি, জামা কাপড়টা চেঞ্জ করে তারপর থেকে ক্যামেরা আর অন করিনি, তারপর থেকে বাসন মাজলাম, যত সবজি এনেছিলাম সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর ফুলকপি বাঁধাকপিটা তো দেখলে ওইখানে রেখেছি, কারণ আর ফ্রিজের জায়গা ধরেনি, কারণ টমেটোর পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছিলো। তাছাড়া এমনিতে ফল টল সব আছে, সেগুলো নাহলে আবার নষ্ট হয়ে যায় বাইরে রাখলে। সব কিছু গুছিয়ে রেখে তোর বলে একটু চাউমিন করতে, তো আজকে একটু চাউমিন করেছিলাম, করে খেয়ে দিয়ে সেই বাসনগুলো পর্যন্ত মেজে, আবার দুধ ছিল দু প্যাকেট তিন প্যাকেট মতো দুধ ছিল, সেই দুধগুলোকে নষ্ট হয়ে যাবে, কদিন ধরে দুধ খাওয়া হচ্ছে না, সেগুলোকে আবার ছানা কাটিয়ে চাপা দিয়ে এসেছি। এখন ওটা তনুকে বলেছি 10 মিনিট পরে, মানে একটু ঠান্ডা হয়ে গেলে ওটাকে ফ্রিজে পুড়ে দিতে হবে, কালকে তাহলে ওটা সন্ধ্যাবেলা পনিরের তরকারি করতে পারবো। আর কালকে সকালবেলা অন্য কিছু করবো না, কালকে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল আর তোমার নিম পাতা ভাজা করে নেবো। মানে আজকে রাত্রিরে আমি ঠিক করে রাখি কালকে সকালবেলাটা কি হবে, কেন সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর চিন্তা করতে পারবো না যে আজকে রাত্রিবেলা খেয়ে শুনুন তো কালকে সকালবেলা কি রান্না হবে, চিন্তা করতে পারা যাবে না। সকালবেলা উঠে ফটাফট করে কাটো, রান্না করো, খাও দাও, বেরিয়ে যাও, এইটাই হচ্ছে ব্যাপার। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর আজকে আমার বাবার শরীরটা খুবই খারাপ ছিল, কিন্তু আমার বাবা বকুলতলা থেকে কিন্তু চুনামাটি পর্যন্ত মানে নারায়ণাতে সাইকেল টেনে এসেছিল, বসেছিল আমাদের সাথেই। আমি আর তখন ব্লগটা অন করিনি, কেন কি বাবার শরীরটা এতটা রোগা হয়ে গেছে তো খুব চিন্তা। আর বাবিকে বললাম তুমি এক কাজ করো, তুমি তাহলে সাইকেলটা নিয়ে চলে যাও, তারপর আমরা ওষুধ ফষুধ কিনে নিয়ে বাড়ি যাচ্ছি বলে তারপরে বাপি বাড়ি যাবে গেল। আর ডাক্তার দেখিয়ে বেরিয়ে যাওয়ার পরে বুলু এলো। বুলু আসার পর ওষুধ ফষুধ কেনা হলো। বুলুকে বললাম চল তাহলে একটু আমাকে ছেড়ে দিয়ে আসবি বলেই গাড়ি করে ছেড়ে দিয়ে আসতে গেল। তারপর সারাদিনটা ওখানে ছিলাম, থাকলাম, বাবিকে ওষুধ ফষুধ খাওয়ালাম। আর এখন রাত্রিবেলা বুলু গেছে, অনেকটা মানে শান্তির জায়গা হলো, কারণ ও গেছে যেহেতু কালকে থেকে ইনসুলিনটা আরম্ভ হবে। হ্যাঁ, ইনসুলিনটা আরম্ভ হয়ে গেলে সুগারটা আস্তে আস্তে কমে যাবে। 407 সুগার, ভাবতে পারছো? 407। ডাক্তারবাবু বলছে 407 সুগার মানে তোমার হাত পা ঝিনঝিন করবে, গলা শুকিয়ে যাবে, ঠোঁট এ হয়ে যাবে, জিভ আটা হয়ে যাবে, এইগুলো স্বাভাবিক হতেই পারে। আর যেহেতু জ্বরটা হয়েছিল না, জ্বরের জন্য এই পুরোটা ঘেটে গেছে। আর দেখতে দেখতে বয়সটা বাবার অনেকটাই হয়ে গেছে, প্রায় 70 বছর। হ্যাঁ, সেই জন্য দেখো 80 বছর 85 বছরের অনেক মানুষকে আমি রাস্তাঘাটে দেখছি, হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে, একদম স্ট্রং হয়ে আছে, কিন্তু আমার বাবা সুগারটার জন্য না বাবাকে অনেকটা দমিয়ে দিল। যাই হোক বন্ধুরা, আজকে এখানেই রাখছি, কারণ এখন অনেক কাজ বাকি আছে। ভিডিওটাকে তুলতে হবে, ভিডিওটাকে এডিট করতে হবে, কালকে আবার পোস্টে ফেলতে হবে, অনেক কাজ। এখন মানে কালকে সারা রাতের ঘুম হয়নি, চোখটা পুরো একদম বুজে যাচ্ছে, কিন্তু এখন এই কাজগুলো করে তারপরে শোবো। এখন আসছি, আবার নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।